আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে এখানে শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করব। তো এখানে ছিল হচ্ছে 18%। তো এই 18%কে হচ্ছে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। এটা হচ্ছে ইংরেজিতে হচ্ছে পার্সেন্ট চিহ্ন বলা হয়, আর বাংলায় হচ্ছে শতকরা চিহ্ন। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর একটা দাগ দিব। এখানে 18 ছিল, তো 18টা হচ্ছে দাগের উপরে লিখব, আর এই পার্সেন্টের জন্য নিচে হচ্ছে 100 লিখব। এখন হচ্ছে এই দুইটাকে একই সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 2 দিয়ে কিন্তু দুইটাকেই ভাগ যাচ্ছে। 2 দিয়ে যদি আমরা 18কে ভাগ দিই তাহলে হচ্ছে 9 দুগুণে 18, অর্থাৎ ভাগফল হয় 9। তো আমরা উপরে 9 লিখব। যেহেতু উপরেরটাকে 2 দিয়ে ভাগ দিয়েছি, তো নিচেরটাকে 2 দিয়ে ভাগ দিব। তো 50 দুগুণে 100, তো ভাগফল হবে হচ্ছে 50। উপরে দেখুন 9 আছে, নিচে আছে 50, এই দুইটাকে কিন্তু আর একই সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। তো যেহেতু ভাগ যাচ্ছে না এবং হচ্ছে নিচের সংখ্যাটা বড় এবং উপরের সংখ্যাটা ছোট, তাহলে হচ্ছে যা আছে তাই লিখব। উপরে 9, নিচে হচ্ছে 50। তো শতকরাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করেছি, অর্থাৎ আমরা পেয়েছি 20 ভাগের 9। এখন হচ্ছে পরে যে 2 নম্বর অঙ্কটা আছে, তো এটার সমাধান করব। এখানে ছিল 34%, তো এখানে সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে 34 ছিল, তো আমরা 34টা আগে উপরে লিখে নিব, আর পার্সেন্টের জন্য নিচে হচ্ছে 100 দিব। এখন হচ্ছে এই উপরে যা আছে এবং নিচে যা আছে তাদেরকে একই সংখ্যাতে ভাগ দিব। তো আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি। 2 দিয়ে যদি 34কে ভাগ দিই তাহলে হয় 17, অর্থাৎ 17 দোকানে 34, ভাগফল লিখেছি 17। যেহেতু উপরেরটাকে 2 দিয়ে ভাগ দিয়েছি, নিচেরটাকেও 2 দিয়ে ভাগ দিব। তো 50 দোকানে 100, তো ভাগফল পেয়েছি 50। উপরে 17 এবং নিচে 50 আছে, এই দুইটাকে কিন্তু আর একই সংখ্যাতে ভাগ যাচ্ছে না। তাহলে হচ্ছে নিচে যা আছে তাই লিখব, অর্থাৎ 50, এবং উপরে যা আছে তাই লিখব, উপরে ছিল 17। তো এটাই হচ্ছে এই দুইটা অঙ্কের সমাধান।